তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম রাষ্ট্রীয় সম্মান পাবে, এটাই তো স্বাভাবিক। তোদের মাথায় গোবরের গোডাউন আছে, কেননা তোদের বাপ দাদারা গোবর আর পেশাব খায়। তারা দল এবং রাজনীতির কারণে ক্ষমতার লোভে পড়ে দেশের পরিচয়টা বদলে দিতে চেয়েছে। ঢাকার ছেলে, ঢাকার ওলামা একরাম নিঃসন্দেহে সচেতন। আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, আমাদের বুঝতে হবে ইসলাম প্রতিষ্ঠার পথে বাধা কি, প্রতিবন্ধকতা কি। আমরা যদি বাধা প্রতিবন্ধকতা চিহ্নিত করতে না পারি, তো চলতে চলতে যখন বাধা প্রাপ্ত হব হতাশ হয়ে ফিরে আসব, কিংবা অনেক মেহনত করব, মেহনত করবার পরে দেখব সফলতা নাই, তখন মেহনত ছেড়ে দিয়ে পিছপা হয়ে যাব। আমি তো বলি, বাংলাদেশ সহ নানা মুসলমান রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় সবচাইতে বড় বাধা হচ্ছে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা। কতটা কৌশলে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসার চেষ্টা করা হয়, এখান থেকে খুব বেশি দূরে নয়, গুলশান বনানীতে একটা এভিনিউ আছে যার নাম কামাল আতাতুর্ক এভিনিউ। আমরা ঢাকার মানুষ যেহেতু, ঢাকার বাইরের লোকেরা হয়তো চিনত না, আপনারা অবশ্যই জানেন। আমি গতবার জেল থেকে বের হয়ে যখন চট্টগ্রাম যাই, তো টানেলের পথ ধরতেই দেখি এই সড়কের নামকরণ করা আছে। কার নামে? কয় কামাল আতাতুর্ক এভিনিউ। কে সে কামাল আতাতুর্ক? তুরস্কের এই ব্যক্তির বাংলাদেশে অবদান কোথায় যে তার নামে এই দেশে এভিনিউ সড়কের নামকরণ করতে হবে? সাতচল্লিশে তার কোনো ভূমিকা ছিল? বাহান্নতে তার কোনো ভূমিকা ছিল? একাত্তরে তার কোনো ভূমিকা ছিল? তাহলে তার নামে এদেশে সড়ক কিংবা এভিনিউর নামকরণ কেন করা হবে? কতটা কৌশলী তারা, কতটা কৌশল অবলম্বন করেছে তারা। তারা কামাল আতাতুর্ককে পরিচয় করিয়ে দিয়ে মূলত কামাল আতাতুর্কের মিশন বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। কামাল আতাতুর্কের মিশন কি? সর্বশেষ খেলাফত ব্যবস্থা বিলুপ্ত হয়েছে তুরস্ক থেকে, ওসমানী খেলাফত। ওসমানী খেলাফত বিলুপ্ত হবার পরে ইসলাম ধ্বংস করবার জন্য কামাল আতাতুর্ক এবং তার বাহিনী কামাল আতাতুর্ক গংরা ইউরোপ থেকে সেকুলারিজম নিয়ে এসছে। এই সেকুলারিজম যখন প্রতিষ্ঠা করা আরম্ভ করেছে, সেকুলারিজম মানে তো ধর্মহীনতা। তারা এটাই বলে, রাষ্ট্রের কেন ধর্ম থাকবে, রাষ্ট্রকে নামাজ পড়বে, রাষ্ট্রকে রোজা থাকবে। তা আমি বলি, আরে ব্যাককলের দলেরা, তোরা আমাদের কি মনে করস? রাষ্ট্রকে কথা বলবে তো রাষ্ট্র ভাষার দরকার কি আছে?
আবার তোরা রাষ্ট্রীয় সঙ্গীত নির্বাচন করে রেখেছ। রাষ্ট্র মাঝে মধ্যে গুনগুনায় গান গায়, রাষ্ট্রভাষা আছে, জাতীয় সঙ্গীত আছে, এমনকি জাতীয় পাখিও আছে, এমনকি জাতীয় ফলও আছে। আজ পর্যন্ত কাঁঠালের সঙ্গে অভিমান করে আম এ কথা বলে নাই যে তোরা কাঁঠালকে জাতীয় ফল বলস, আজ থেকে আমি আর বাংলাদেশে জন্মাবো না। অপমান বোধ করে নাই কোনোদিন কাঁঠাল। তোমরা দোয়েলকে জাতীয় পাখি বানিয়েছ, বকের মতো লম্বা গার, লম্বা গলা, ধবধবে সাদা পাখি অভিমান কোনোদিন করে নাই যে বাংলাদেশে আন্ডা বাচ্চা দিব না। তোমরা দোয়েলকে কেন জাতি জাতীয় পাখি বানিয়েছ? জাতীয় কোনো হওয়া মানেই অন্য কাউকে দেশ ছাড়া করা নয়, এটা একটা মর্যাদা, সম্মান। তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম রাষ্ট্রীয় সম্মান পাবে, এটাই তো স্বাভাবিক। তোদের মাথায় গোবরের গোডাউন আছে, কেননা তোদের বাপ দাদারা গোবর আর পেশাব খায়। এখানে আমি তো অযৌক্তিক কিছুই দেখি না। তারা দল এবং রাজনীতির কারণে ক্ষমতার লোভে পড়ে দেশের পরিচয়টা বদলে দিতে চেয়েছে। কামাল আতাতুর্ককে কেন বাংলাদেশে আমদানি করা হয়েছে? তার মিশন বাংলাদেশে বাস্তবায়ন করবার জন্য। কামাল আতাতুর্ক ওই কুলাঙ্গার সেকুলারিজম প্রতিষ্ঠা করে দাড়ি নিষিদ্ধ করেছিল, হিজাব নিষিদ্ধ করেছিল, মসজিদকে মিউজিয়াম বানিয়েছিল। আয়া সুফিয়া মসজিদকে এরদোগান এসে আবার মিউজিয়াম হয়ে গিয়েছিল, সেটাকে মসজিদ বানিয়েছে। এমনকি তুরস্কের বর্ণমালা পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে কামাল আতাতুর্ক। কেন? তুরস্কের বর্ণমালা আরবির সঙ্গে মিলে যায়, আরবির সঙ্গে সামঞ্জস্য রাখে। কয় বর্ণমালা বাদ করো, বাদ দিয়ে এমন বর্ণমালা অক্ষর বানাও যা মিলে ইংরেজির সঙ্গে। আজকের তুরস্কের বর্ণমালা ইংরেজের সঙ্গে মিলে, আরবির সঙ্গে কোনো মিল নাই। সেম ঘটনা ঘটেছে মালয়েশিয়ার এক প্রদেশে। এমনকি তুরস্কে মাদ্রাসা বন্ধ, মসজিদ বন্ধ, তবে তখনও একদল মুসলমান গর্ত খনন করে গর্তের ভেতরে বাচ্চাদের রেখে কোরআনে কারিম শিক্ষা দিয়েছে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।